বন্যাবিধ্বস্ত পাকিস্তানে মানবিক ট্রেন পাঠালো তুরস্ক। নজিরবিহীন বন্যায় বিধ্বস্ত পাকিস্তানের জন্য সহায়তা নিয়ে একদিনের ব্যবধানে দুটি কাইন্ডনেস বা মানবিক ট্রেন পাঠিয়েছে তুরস্ক। স্মরণকালে ভয়াবহ বন্যায় পাকিস্তানের এক তৃতীয়াংশ এলাকা পানির নিচে থাকায় দেশটির নাগরিকদের দুর্ভোগ এখন চরমে পৌঁছেছে। তুর্কি কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল রাজধানী আঙ্কারা থেকে ছেড়ে যাওয়া দ্বিতীয় ট্রেনটি তিনশো চৌরানব্বই টন ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে। চলমান ট্রেনগুলোর সমন্বয় করছে তুরস্কের রাষ্ট্রায়ত্ত দুর্যোগ এবং জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এএফএডি। ট্রেনটির বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এএফএডির সভাপতি ইউনুস সেজার এবং আঙ্কারায় পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ সাইরাস সাজ্জাদ কাজী। এর আগে গত পরশু রাজধানী আঙ্কারা থেকে অনুরূপ আরও একটি ট্রেন পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আসিম ইখতিয়ার আহমেদ কঠিন সময়ে তুরস্কের দুর্যোগ এবং জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সমন্বয়ে বেসরকারি সংস্থার সহায়তায় ত্রাণ সরবরাহের জন্য তুরস্ককে ধন্যবাদ জানান। এ সময় তিনি উল্লেখ করেন, পাকিস্তান এবং তুরস্ক অনেক আগে থেকেই কঠিন সময়ে একে অপরের সমর্থন করে আসছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও টুইটারে এই সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়ে লেখেন, আমার ভাই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পাকিস্তানে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সহায়তা প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন। দুটি ট্রেন ছাড়াও আটটি বিমানে করে এ পর্যন্ত পাকিস্তানের ত্রাণ সামগ্রী পাঠিয়েছে তুরস্ক। দেশটি এর আগে ঘোষণা দিয়েছিল, পাকিস্তানের সাহায্যার্থে তারা বিমান সেতু তৈরি করবে। পাকিস্তানের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির মতে, জুনের মাঝামাঝি থেকে শুরু হওয়া বন্যায় এ পর্যন্ত এক হাজার দুইশো জনেরও বেশি মারা গেছেন। দশ লাখেরও বেশি বাড়িঘর ধ্বংস হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে সাড়ে তিন কোটি লোক। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। আর্থিক সংকটে পড়া পাকিস্তান এই বন্যায় কঠিন পরিস্থিতির মুখে পড়েছে। আবহাওয়াবিদদের মতে, জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশ্বের দশটি দেশের মধ্যে অন্যতম পাকিস্তান। দেশটিতে এই বছর গড় মৌসুমি বৃষ্টিপাতের চেয়ে দুইশো শতাংশ বেশি বৃষ্টি হয়েছে। ফলে স্মরণকালে ভয়াবহ বন্যার শিকার হচ্ছে দক্ষিণ এশিয়ার এই দেশটি। এদিকে ন্যায্য সিদ্ধান্ত না দেওয়ায় ইউরোপীয় মানবাধিকার আদালত বা ইসিএইচআর এর তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গতকাল রাজধানী আঙ্কারায় নতুন বিচারিক বছরের উদ্বোধন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই সমালোচনা করেন।
এরদোগান বলেন, ইসিএইচআর রায় বা সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে অনেক সময়ই ন্যায্য সিদ্ধান্ত দেয় না, তারা রাজনৈতিক সিদ্ধান্ত দেয়। বিশেষ করে যখন তুরস্কের বিষয় আসে তখন অবধারিতভাবেই তারা রাজনৈতিক সিদ্ধান্ত দেয়। তুরস্কের পরিস্থিতি বর্ণনা করে তিনি বলেন, গত বিশ বছরে তুরস্কের আইনের শাসনকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু সংস্কার করা হয়েছে। জনগণের অধিকার এবং স্বাধীনতা, নারীর অধিকার, শিশুদের অধিকার এবং আমাদের বিচার ব্যবস্থার উন্নতির মতো বিষয়গুলো ছিল আমাদের সংস্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। একই অনুষ্ঠানে বক্তৃতায় টার্কিশ কোর্ট অব ক্যাসেশনের সভাপতি মোহাম্মদ আকারকা বলেন, তুর্কি বিচার বিভাগ মানবাধিকার, ইউরোপীয় কনভেনশন দ্বারা সুরক্ষিত মৌলিক অধিকার ও স্বাধীনতা এবং তুরস্কের সংবিধানের প্রতি সংবেদনশীল। মূলত তুরস্কের বিরুদ্ধে নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে দেশটিকে চাপে রাখতে চায় ইউরোপ সহ পশ্চিমা বিশ্ব। প্রিয় দর্শক, পাকিস্তানের এই দুর্যোগে অন্যান্য মুসলিম দেশগুলোর কিভাবে পাশে দাঁড়ানো উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।